সবাই একটু লাইভে অ্যাড হয়ে যান খুব দ্রুত। টপ ফ্যান্স, আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সবাইকে স্বাগতম পূর্বাচল আবাসিক এলাকা থেকে। আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে বাণিজ্য মেলা। ওই যে হচ্ছে বাণিজ্য মেলা, দেখেন এটা হচ্ছে বাণিজ্য মেলা। আর এই পুরো এলাকা হচ্ছে পূর্বাচল আবাসিক এলাকা, একটি পরিকল্পিত আবাসিক এলাকা। আর এদিকে হচ্ছে শিমুলিয়া, এদিকে হচ্ছে শিমুলিয়া বাজার, সামনে হচ্ছে শিমুলিয়া বাজার। এই এলাকার একটা ছোট বাজার। এখানে আপনার এই এলাকার আশেপাশে যত মানুষ আছে এদিক থেকে কেনাকাটা করে। এদিকে হোটেল আছে, সব কিছু আছে কেনাকাটা করার জন্য। স্বাগতম সবাইকে। বাণিজ্য মেলা হাতিল ও স্টলের ভিডিও দেন। আচ্ছা ভাই ঠিক আছে, অবশ্যই দেব, সমস্যা নাই। মেলা মোটামুটি আরও কয়েকদিন আছে, মোটামুটি দশ দিনের মতো মেলা আছে। আস্তে আস্তে আমি ইনশাল্লাহ ভিডিও বানাবো। গতকালকে একটা ভিডিও করেছি, এটার এডিটিংয়ের কাজ চলছে। আমি ইনশাল্লাহ আগামীকালকে এটা আপনারা পাবেন। ভেতরে যে স্টলগুলো আছে, ভেতরের স্টলের পূর্ব সাইডের যে স্টলগুলো আপনার ম্যাক্সিমাম হচ্ছে আপনার লেডিস কালেকশন, জুতো, থ্রি পিস সহ ওড়না, পার্স, এই নিয়ে ভিডিও বানিয়েছি। এটা ইনশাল্লাহ আগামীকালকে আপলোড দেব, দেখতে পারবেন। পূর্বাচল আবাস শাহরিন আক্তার, আচ্ছা খুবই সুন্দর একটা আবাসিক এলাকা এই পূর্বাচল আবাসিক এলাকা। এখানে আসলে একটা গ্রাম্য একটা পরিবেশ, সব দিক দিয়ে খোলামেলা, কিছুটা ঝুঁকিও আছে রাতে। রাতের পূর্বাচল আবাসিক এলাকাটা একটু ঝুঁকিপূর্ণ, কারণ মানুষ খুবই কম থাকে এখানে। জাস্ট বাণিজ্য মেলা ছাড়া খুবই খুবই গুরুত্বপূর্ণ কাজ না হইলে এখানে মানুষ আসে না। শুধু একমাত্র বাণিজ্য মেলার জন্য মানুষ এখানে আসে, হাজার হাজার মানুষ। দেখেন আমরা সবাই কিন্তু বাণিজ্য মেলায় আসি, বাণিজ্য মেলা ঘুরি, কেনাকাটা করি, বাট বাণিজ্য মেলার যে আশেপাশের পরিবেশটা কীরকম সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আর ঠিক সেজন্যই আমি চিন্তা করলাম বাণিজ্য মেলার আশেপাশের এলাকাগুলো আপনাদেরকে দেখাই কীরকম দেখতে এই পূর্বাচল আবাসিক এলাকা। এখানে কিন্তু কাঠাপতি, হ্যাঁ শাহরিন আক্তার, হ্যাঁ ম্যাডাম অবশ্যই দিব, অবশ্যই অবশ্যই, আপনি জাস্ট ওয়েট করেন, আজকে ইনশাল্লাহ ভিডিও বানাবো, ঠিক আছে? হাতিল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই হাতিল, ও নাদিয়া ফার্নিচারের স্টলের ভিডিও দেন লাইভে, অবশ্যই অবশ্যই আজকে আজকে বানাবো ইনশাল্লাহ, আজকে দেখাবো। আর মোটামুটি ধারাবাহিকভাবে পার্ট বাই পার্ট মেলার সমস্ত ভিডিও দেখিয়েছি। আর মেবি আজকে হচ্ছে লাস্ট ভিডিও বানাবো, কারণ ব্যবসায়িক কাজে এখানে আমার আসা, কাজের পাশাপাশি ভিডিওগুলো বানানো হয় আর কি। আর যেহেতু এখন লাস্ট দশ দিন, এখন হচ্ছে বেচে কেনার সবচেয়ে আপনার মানে ভিড় থাকে। গতকালকে তো প্রচুর ভিড় ছিল, গতকালকে ভিড় ভিড়ের মাঝেও একটু সময় নিয়ে ভিডিও বানিয়েছিলাম। আজকে হচ্ছে লাস্ট, আজকে থেকে আর ভিডিও বানানো হবে না, কারণ প্রচণ্ড ব্যস্ত থাকবো, সেজন্য ভিডিও হয়তো আর বানানো হবে না। আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন যাচ্ছি হচ্ছে বাণিজ্য মেলাতে। এই যে সামনে ভবন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাণিজ্য মেলা, ঠিক আছে? আর এই হচ্ছে বাণিজ্য মেলার আশেপাশের পরিবেশ। দেখেন, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, একবার দেখেন একটু কষ্ট করে কাইন্ডলি। এই দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় মেলা বাণিজ্য মেলা, তার পাশেই হচ্ছে দেখেন কত সুন্দর সুন্দর চাষাবাদের জায়গা। এই দেখেন এখানে হচ্ছে লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ। এই দেখেন এই হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া গাছ। ওই দেখেন বিশাল একটা মিষ্টি কুমড়া ধরছে, বিশাল একটা মিষ্টি কুমড়া। তো এই হচ্ছে এই এলাকার পরিবেশ।
শহর এবং গ্রামের একটা সুন্দর মিলন মেলা এখানে। এখান থেকে বাণিজ্য মেলা একদম স্পষ্ট দেখা যাচ্ছে। এই যে বাণিজ্য মেলা, এই যে হচ্ছে বাণিজ্য মেলা। বাণিজ্য মেলা ঠিক একশো গজ দূরে হচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর জাংলা, আমরা এগুলো জাংলা বলি, লাউ গাছের জাংলা। আর এখানে বেশ লাউ ধরেছে, দেখেন অনেক বড় বড় লাউ ধরেছে। ওই দেখেন কত বড় একটা মিষ্টি কুমড়া ধরছে। আহ, এই যে হচ্ছে লাল শাকের ক্ষেত, এখানে লাল শাক এবং ডাঁটা শাক লাগানো হয়েছে। আর এই হচ্ছে পূর্বাচল রোড। এখানে কিন্তু কাঠাপ্রতি হচ্ছে এক কোটি টাকা, এক কোটি থেকে আপনার এক কোটি প্লাস প্লাস আশি লাখ নব্বই লাখ টাকা তো পাওয়া যায় এখানে কাঠাপ্রতি, যা শুনলাম আর কি। তো মোটামুটি ভালোই দাম। সেই অনুযায়ী কিন্তু এখানে ওরকম বিল্ডিং মোল্ডিং দেখা যাচ্ছে না, বাড়ি খুবই কম। এখানে কিছু কিছু মাটির ঘর, টিনের ঘর করে কিছু কিছু মানুষ থাকে, কিন্তু ওইরকম কোনো মানে প্লট আকারে এখনো জায়গা জায়গা প্লট আকারে আছে, বাট বাড়ি ঘর এখনো হয় নাই। অবশ্যই ম্যাডাম, অবশ্যই অবশ্যই, নো টেনশন ইনশাল্লাহ। হাতিল, হ্যাঁ অনেক বড় স্টল। হাতিল হচ্ছে তাদের যে ডেকোরেশন, তাদের দোকানে তাদের স্টলের যে ডেকোরেশন, হুম, বাংলাদেশের টপ ক্লাসের একদম ইন্টেরিয়র ডিজাইন দেখার মতন। আমি এর আগে আক্তার আক্তার ফার্নিচারের ভিডিও করছিলাম, আমার সেকেন্ড ভিডিওতে আপনারা দেখেন, ওখানে একদম লাক্সারিয়াস গর্জিয়াস কিছু ফার্নিচার কালেকশন তারা রেখেছে, আমি ভিডিও করে দেখিয়েছিলাম আপনাদেরকে। এই যে হচ্ছে সামনে হচ্ছে তিন রাস্তার মোড়, এদিক দিয়ে হচ্ছে সরাসরি মেইন রাস্তায় গিয়েছে বরাবর, এদিক দিয়ে হচ্ছে শিমুলিয়া গ্রাম, আর এদিকে হচ্ছে বাণিজ্য মেলা। খুবই চমৎকার। আসলে আমরা এখানে যারা কাজ করতেছি মাসব্যাপী, আমাদের এখানে একটা অন্যরকম ভালো লাগা তৈরি হয়েছে। কাজে যাই, রাতে কাজ থেকে ফিরি, তারপর হচ্ছে চা খাই, লাঞ্চ করি, আড্ডা দিই, সব কিছু মিলিয়ে একটা সুন্দর দিন কাটছে। এদিকে হচ্ছে দেখেন কত বিশাল বড় নাগরদোলা, মোটামুটি পাঁচ থেকে ছয় তলার সমান উঁচু হবে, এত বড় নাগরদোলা। এখানে পঞ্চাশ টাকা টিকিট। এই মেলাতে হচ্ছে আছে বাইক হুন্ডার খেলা, এরকম দুই দিকে হুন্ডা ঘুরে ভোঁ করে একদম উচ্চ গতিতে উচ্চ সাউন্ডে রাউন্ড দেয় দুই চারদিকে। আমি ভিডিও করেছি, দেখাবো ইনশাল্লাহ, ভিডিও ছাড়বো, ওইরকম সময় পাচ্ছি না আসলে। এই যে হচ্ছে বাণিজ্য মেলা, দেখেন যারা যারা আসতে চান আসতে পারেন, একদম ভরপুর স্টলে ভরপুর কালেকশন, হাজার হাজার কালেকশন, মোটামুটি ভালোই প্রদর্শনী হচ্ছে। বিশেষ করে ভেতরের স্টলগুলো, ভেতরের স্টলগুলোতে কিন্তু খুবই চমৎকার চমৎকার কালেকশন। দেখেন আর একটা অবাক করা জিনিস দেখবেন, দেখেন এই যে হচ্ছে বাণিজ্য মেলা, আর এই দিকে হচ্ছে বাঁশ ঝোড়। এই দেখেন <laughs> এই ধরনের দৃশ্য আপনাদেরকে কে দেখাবে। দেখেন এই হচ্ছে বাঁশ ঝোড়, বাঁশের ঝোড়, আর এই যে হচ্ছে বাণিজ্য মেলা। <laughs> এই ধরনের দৃশ্য যখন দেখি, বাংলাদেশের সবচেয়ে বড় মেলা বাণিজ্য মেলা, তার পাশে হচ্ছে বাঁশ ঝোড়, মাটির ঘর। এই যে বাহিরে যারা হকার আছে তাদের কালেকশন বাহিরের স্টলের। সে ভাই ম্যাডাম, মেলায় তো অনেক মানুষ, প্রচুর মানুষ হয়, ভালো মানুষ হয় ম্যাডাম। বিকেলে তো হাজার হাজার লোক হয়। ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, সমস্যা নাই। মেলায় যদি আসতে চান শুক্রবার বাদে আইসেন, কারণ শুক্রবারে প্রচণ্ড মানুষের ভিড় থাকে। হ্যাঁ, মেলার একটা যে মূল যে আমেজটা ওটা নষ্ট হয়ে যেতে পারে, কারণ এত ভিড়ের ভিতরে আসলে কেনাকাটা করা যায় না। হুম, হাজার হাজার মানুষ। গত শুক্রবার তো মনে হয় লাখের উপরে লোক হয়েছে, এমন লোক হয়েছে যে মানুষ টিকিট নিতে পারে নাই। অনলাইনে টিকিট কাটা সার্ভার ডাউন হয়ে গেছিলো। তারপরে মেলার গেট কিন্তু দুইটা, দুইটা গেট, একটা হচ্ছে ওই দিকে গেট আর একটা হচ্ছে এইদিকে গেট। তো ওই দিকের গেটে একশো লোকের ভিতরে আমার মনে হয় পাঁচজন লোক জানা না যে পিছন দিকে একটা গেট আছে। পিছনের গেটে কিন্তু টিকিটের মানে ভিড় কম, বাট সবাই জানে হচ্ছে সামনের গেট, মেন গেটে, লোকাল গেট। এই সবাই লোকাল গেটে ভিড় করে আর লাখ লাখ লোকের জাম লেখা যায় শুক্রবারে। আর এমনি অন্যান্য দিন আসবেন এরকম খোলামেলা, মানুষ নাই, ঠান্ডা মাথায় টিকিট কাটতে পারবেন, ঠান্ডা মাথায় কেনাকাটা করতে পারবেন, ঘুরতে পারবেন যদি শুক্রবার ছাড়া আসেন। আর যদি একদম শুক্রবার আসতেই হয় তাহলে কিছু করার নাই, সকাল সকাল আসার চেষ্টা করবেন। মোটামুটি ভালো মতোই খোলামেলাভাবে দেখতে পারবেন। হ্যাঁ, হাতিল আপা দিব দিব ইনশাল্লাহ, হাতিলে ভিডিও দিব, সমস্যা নাই। আসলে এখন তো নির্বাচনের একটা আমেজ শুরু হয়ে গেছে, সেজন্য বাণিজ্য মেলার প্রতি মানুষের একটা ওইরকম মানে আস্তে আস্তে হয়তো বা মানুষ ভুলে যাচ্ছে যে বাণিজ্য মেলা হচ্ছে। নির্বাচনের আমেজকে কেন্দ্র করে অনেকেই বাণিজ্য মেলায় আসতে একটা মানে আসতে চাচ্ছে না আর কি। সবাইকে স্বাগতম বাণিজ্য মেলা থেকে। এই যে হচ্ছে টিকিট কাউন্টার সামনে, এদিকে হচ্ছে গোল চত্বর, এদিক দিয়ে হচ্ছে কাঞ্চন ব্রিজ যাওয়া যায়। সামনে এই দুই মিনিট দশ মিনিট হাঁটলে কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ। এই যে হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে যেতে পারবেন ভেতরে। পঞ্চাশ টাকার টিকিট কাটতে পারবেন অনলাইনে। সামনে হচ্ছে ডিজিপে, ডিজিপে আপনার অনলাইন থেকে টিকিট কাটার সিস্টেম আছে, আপনারা অনলাইন থেকেও টিকিট কাটতে পারবেন। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে সরাসরি ঢুকতে পারবেন ভিতরে। তবে একটা বিষয় এখানে লক্ষ্য করেছি, সেটা হচ্ছে সামনের যে মানে প্রবেশ পথে ভিডিও অ্যালাউ না, ঠিক আছে, ভিডিও হচ্ছে not allow. এটা হচ্ছে এবারের নিয়ম বাণিজ্য মেলার। বাট কেন তারা এই জিনিসটা করেছে এটা আসলে আমি জানি না। আমি এখন ভেতরে যাব না, কারণ এখন একটু নাস্তা পানি করতে হবে। নাস্তা পানি করে তারপরে হচ্ছে স্টলের ভেতরে যেতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।